দুই হাজার পঁচিশের সবচেয়ে ভয়ঙ্কর খবরটা হচ্ছে ai কি পরিমাণ job নিয়ে যাচ্ছে।
U P S, massive layoffs. Target, massive layoffs. Amazon, massive layoffs. And by the way, white collar.
World Economic Forum বলছে দুই হাজার সাতাইশের মধ্যে আট কোটি job চলে যাবে। আট কোটি job চলে যাওয়া মানে বুঝেন, আট কোটি job, আট কোটি পরিবার, আট কোটি পরিবার, তার মানে কি পরিমাণ একটা বিশাল population, frustration, addiction, mental health problem, divorce, social ক্রাইসিসের মধ্যে তৈরি হবে। এর মধ্যে আশার আলোটা হচ্ছে গিয়ে আমরা অনেকেই দেখতেছি না কোন নতুন ইন্ডাস্ট্রিগুলো তৈরি হইতেছে। আপনি কীভাবে আপনার ইনভেস্টমেন্ট, আপনার নিজেকে কীভাবে স্কিল আপ করবেন যেন ai আপনার job নিয়ে যেতে না পারে। আমি এখানে দেখাবো যে মানুষ আসলে ai কে বুঝতেছে না অনেক ক্ষেত্রে, এবং স্পেশালি বুঝতেছে না যে ai আসলে কোন অপরচুনিটিগুলো নিয়ে আসতেছে। কোন তিনটা পার্টিকুলার সেক্টরে আমি মনে করি প্রচুর পরিমাণে job ওপেনিং হবে, কিন্তু মানুষ এটাকে দেখতেছে না। মানুষ এখনও traditionally school, college, university, B C S, tech job, C S E job এগুলোর দিকে চিন্তা করছে। বাট পৃথিবী একদিকে যেমন কিছু কিছু দিকে আগাচ্ছে, আরেকদিকে পৃথিবী কিছু কিছু আগের মতো হয়ে যাচ্ছে। আসেন সহজ করে বুঝাই বলি। আপনি যদি বিশ্বে ভূ রাজনৈতিক বাস্তবতায় মুসলমানদের উত্থানের পথ নিয়ে আমার কাছ থেকে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন। মজার বিষয়টা খেয়াল করেন, এআইতে আমরা সবসময় মনে করি সবকিছু সামনের দিকে যাচ্ছে, কিন্তু আমি যদি বলি যে পৃথিবী আসলে পিছনের দিকে যাচ্ছে, কিভাবে? স্বর্ণ পিছনে ছিল, মানুষ স্বর্ণের দিকে যাচ্ছে না, মানুষ কাগজ, টাকা, কাগজ, ডলার, টাকা এগুলো থেকে সরে যাচ্ছে না, তাতে মানুষ পিছনের দিকে যাচ্ছে। মানুষ কি এখন কেয়ার গিভার খুঁজতেছে না? আপনি কাজের বুয়া খুঁজতেছেন না? আপনি মাছ কাটার লোক খুঁজতেছেন না? তো অনেক ক্ষেত্রে যে হাতে যে কাজ, হস্তশিল্প, ফার্মিং, সেগুলো তো অনেক ক্ষেত্রে ডিমান্ড বাড়তেছে, লোক পাওয়া যাচ্ছে না। আপনি গ্রামের বাড়িতে গিয়ে দেখেন ডাব পাড়ার লোক এখন আগের থেকে দশ গুণ বেশি চার্জ করে। তার মানে কি পৃথিবী শুধু সামনের দিকে যাচ্ছে না, পৃথিবী অনেক ক্ষেত্রে আসলে পিছনের দিকে যাচ্ছে। রিয়েল এস্টেটের দাম তো কমতেছে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বিল গেটসের দিকে তাকান, অসাধারণ একটা গল্প। সারাটা জীবন এই লোকটা টেক নিয়ে থাকলো, মাইক্রোসফট নিয়ে থাকলো, ইনভেস্টমেন্ট করলো, জীবনের শেষে এসে ডিভোর্স টিভোর্স হয়ে গেছে। এই সময় তো তার আরও টেকে ইনভেস্ট করার কথা, কিন্তু সে হইল আমেরিকার টপ থ্রি ফার্মল্যান্ড ওনারের একজন। তার যে পরিমাণ ফার্মল্যান্ড আছে, ওইটা আপনি হাঁটতে গেলে আপনি একটা ম্যারাথন হয়ে যাবে, ওই ম্যারাথন আপনি পার করতে পারবেন না। এত বড় ফার্মল্যান্ড সে কিনছে। ফার্মল্যান্ড তো নন টেক, তার মানে হইল যে বিশাল পরিমাণে টেক লোকরা আসলে নন টেকেও ইনভেস্ট করতেছে, কারণ তারা জানে যে টেক যেমন ইম্পর্টেন্ট, গোল্ডের মতো নন টেকও ইম্পর্টেন্ট। তারা যেমন বিটকয়েন কিনতেছে, তারা কিন্তু হার্ড গোল্ড কিনতেছে। দেখেন, হার্ড গোল্ড, হার্ড সিলভার এর থেকে বেশি নন টেক, নন এআই জিনিস আর কি হইতে পারে? তার মানে হচ্ছে গিয়ে পৃথিবী আসলে শুধু সামনের দিকে যাচ্ছে না, পৃথিবী অনেক ক্ষেত্রে পুরাতন দিকেও যাচ্ছে। আপনাকে বুঝতে হবে, আপনাকে যেমন একদিকে ai শিখতে হবে, চ্যাট জিপিটির সাথে কথাবার্তা বলতে হবে, তার সাথে ভাব ভালোবাসা করতে হবে, আরেকদিকে আপনাকে পিছনের ওল্ড মানি কনসেপ্টের দিকে যেতে হবে, যেগুলো নন টেক, সেগুলো হাজার বছর ধরে মানুষের ফ্যামিলি, সিভিলাইজেশন এবং ইকোনমিকে ধরে রাখছে। সেই জায়গাটা থেকে শুধুমাত্র এই টেনশন করে লাভ নাই যে আমার চাকরি তো চলে যাবে। দেখেন, আজকে থেকে একশো বছর আগে কি সিএসসির চাকরি ছিল না? হয়তো আজকে থেকে একশো বছর পরে সিএসসির চাকরি অনেকটা কমে যাবে। আজকে থেকে কি একশো বছর আগে আমাদের ফ্রিল্যান্সাররা ছিল না। একশো বছর পরে হয়তো ফ্রিল্যান্সারদের, একশো বছর না, হয়তো বা দশ পনেরো বছরের মধ্যে ফ্রিল্যান্সারদের অনেকের job হয়তো বা কমে যাবে। সো যেই জবগুলো চলে যাচ্ছে, আপনি যদি খুব খেয়াল করেন, তার একটা বড় অংশের job প্র্যাকটিক্যালি পঞ্চাশ বছর আগেও ছিল না। অর্থাৎ কি হইতেছে এখানে, let's say Microsoft, let's say Amazon, অ্যামাজনের কথা বলি, অ্যামাজন নিজে এনভিডিয়াকে let's say দশ টাকা দিচ্ছে, দশ টাকা দিয়ে বলতেছে, দশ টাকা মানে ওদের ক্ষেত্রে দশ বিলিয়ন ডলার, বাট এনিওয়ে দশ টাকা দিচ্ছে, দশ টাকা দিয়ে বলতেছে তুমি একটা কাজ করো, তুমি এমন কিছু জিনিস ডেভেলপ করো, ওপেন এআই, এনভিডিয়া, যে জিনিসটা দিয়ে আমার প্রতি মাসের বেতন এক টাকা করে কমে এবং এতগুলো লোককে আমি রিপ্লেস করতে পারি, তাতে আমার প্রফিট বাড়বে। সো সে বেসিক্যালি এআই এবং এনভিডিয়া, ওপেন এআইদেরকে দিয়ে ওই সফটওয়্যারটা বা ওই প্রসেসটা ডেভেলপ করাইতেছে, যেটা দিয়ে ও জবগুলোকে সে বেসিক্যালি সে কোম্পানিকে প্রফিটেবল আরও বেশি করতেছে। এটাকে সে নিম্বল বলতেছে, অ্যাজাইল বলতেছে। আসল কথা হচ্ছে কি, বড় লোকরা আরও বড় লোক হচ্ছে, সে তার প্রফিট মার্জিন বাড়াচ্ছে, সে আরও এনভিডিয়াকে টাকা দিচ্ছে যেন এনভিডিয়া ওই জিনিসগুলো, এনভিডিয়া এবং ওপেন এআই বা এই ধরনের টেক প্ল্যাটফর্ম, এআই প্ল্যাটফর্মগুলো, সফটওয়্যার ইয়েগুলো, জায়েন্টগুলো, তারা যেন তাদেরকে এই সফটওয়্যার, এই টেক সাপোর্টটা দেয়, এবং তাই হচ্ছে, এবং এটা আরও বাড়বে, এটা ক্লিয়ার। অর্থাৎ পুরা টেক জগতে চাকরি কমতেছে এবং অল্প মানুষ দিয়ে, এক মানুষকে দিয়ে বিশ মানুষের কাজ হচ্ছে, বিশ মানুষকে দিয়ে দুই হাজার মানুষের কাজ হচ্ছে। আচ্ছা, কিন্তু মানুষ কি খাবে না? আপনি গাজর খাবেন না, আপনি কলা খাবেন না, আপনি কাচ্চি বিরিয়ানি খাবেন না? খাবেন তো। তাহলে খাবার এবং খাবারের যে প্রোডাকশন, সেইখানে এআই ফার্মারকে সাপোর্ট করতে পারে, সাপ্লাই চেনে ফার্মিং সাপোর্ট করতে পারে, বাট কোর যে ফার্মিং সেটা কি বদলায় যাবে? সেটা কি নাই হয়ে যাবে? না। আচ্ছা, আপনি কি ট্যুরিস্ট, আপনি ট্যুরিস্ট হিসেবে ঘুরতে যাবেন না কোথাও? নাকি এআই আসছে আমি এখন আর ঘুরতে যাব না? না, আপনি ঘুরতে যাবেন, কক্সবাজারে যাবেন, কেউ মালয়েশিয়াতে যাবে, যে যেখানে যাবে যাবে, ঘুরতে যাবে। তার মানে কি ট্যুরিজম থাকবে। আচ্ছা, এনভিডিয়ার যে সিইও, সে একটা মজার কথা বলছে। সে বলছে সামনের পৃথিবীতে প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান না দশ বারো কোটি টাকার মালিক হয়ে যাবে, মিলিয়নিয়ার হয়ে যাবে। মিলিয়নিয়ার মানে আমাদের সময় এখন বারো কোটি টাকা, মানে তারা বিশাল বড় লোক হয়ে যাবে। প্রচুর পরিমাণে প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান লাগবে। আচ্ছা, তার মানে সে কি বুঝে যাচ্ছে, এআই যত বাড়বে তত টেকনিক্যাল যে কাজ, সেই কাজের প্রচুর পরিমাণে, সে তো বলতেই পারতো আচ্ছা সামনের পৃথিবীতে প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান এগুলো আমরা এআই দিয়ে বানায় নিব, এআই রোবট করবে। সে কেন বলে নাই? কারণ সে জানে এআই যে স্পিডে আগাইতেছে সেই স্পিডে রোবট আগাইতে পারবে না। That is why মানুষের যে হাতের কাজের যে প্রয়োজন, সেই প্রয়োজন আরো অনেক বছর থাকবে। আজকে থেকে বিশ বছর পরে কি হবে, পঁচিশ বছর, পঞ্চাশ বছর পরে কি হবে সেটা বলা মুশকিল। বাট নিয়ার ফিউচারে রোবট ওইভাবে আগাচ্ছে না যেভাবে এআই আগাইছে। Example, Elon Musk all in পডকাস্টে ব্যাখ্যা করতেছিল। অল ইন একটা বিখ্যাত পডকাস্ট শো আছে, আপনারা দেখতে পারেন অল ইন পডকাস্ট। ওইখানে সে বিখ্যাত করতেছিল যে রোবট বানানোর ক্ষেত্রে এই যে হাত, হাত বানানো কতটা ডিফিকাল্ট এবং মানুষের হাত কতটা কমপ্লেক্স। তো মানুষের হাত বানানো যদি এতটা কমপ্লেক্স হয়, এবং সে বলতেছিল যে হাত বানানোর জটিলতা কত বেশি, একটা হাত বানাতে যদি এই পরিমাণ কষ্ট হয় তাহলে আপনি কল্পনা করতে পারবেন সে একসময় ব্রেইন বানাবে। তার মানে ব্রেইন বানানো আসলে মানে তাদের চিন্তারই বাইরে, কারণ আল্লাহ আমাদেরকে এতটা নিখুঁতভাবে সৃষ্টি করছে যে মানুষ এত টেকনোলজিতে একটা হাত এফেক্টিভলি বানাইতে পারতেছে না। এটা Elon Musk বলতেছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এটা এমন না যে রামশাম যদুমধু Yahia Amin বলতেছে, এটা Elon Musk বলতেছে যে মানুষের হাত বানানো একটা অসম্ভব কমপ্লিকেটেড টাস্ক, তাহলে সে ব্রেন বানাবে কবে? তার মানে হইল AI মানুষকে রিপ্লেস করবে, এর দিয়ে ওইটার অনেক বাকি আছে, কিন্তু AI মানুষকে অ্যাসিস্ট করবে এটা অলরেডি চলে আসছে। সো আপনি যদি একজন টেক গিক হন, যে জাস্ট একটা বড় টেক কোম্পানির একটা এন্ট্রি লেভেলের worker, you should be very afraid যে আপনার চাকরি থাকবে না। কিন্তু একটা ফার্মার যে একদম র ফার্মিং করে, একটা ফিশারম্যান যে র ফিশিং করে, তার চাকরি যাওয়ার এখনো অনেক দূর বাকি।
Anything that is digital, someone at a computer doing something, A I is gonna take over those jobs like lightning, but, but much faster. Like anything that's, that's physical, uh, those jobs will exist for a much longer time.
এখানে আমি আপনাকে তিনটা ইন্ডাস্ট্রির কথা বলি, যেই তিনটা ইন্ডাস্ট্রিতে আমাদের সবার যাওয়া উচিত, সবার ইনভেস্ট করা উচিত, আমাদের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওর একটা পার্ট থাকা উচিত এই তিনটা ইন্ডাস্ট্রিতে। ইদার আপনার কাজ করা উচিত এই তিনটা ইন্ডাস্ট্রিতে, অথবা আপনার একটা ইনভেস্টমেন্ট থাকা উচিত এই তিনটা ইন্ডাস্ট্রিতে। তিনটা ইন্ডাস্ট্রি বলে ফেলি। এক নম্বর এগ্রিকালচার, এবং ব্রড সেন্সে এগ্রিকালচার। আমি মনে করি পৃথিবীতে যত মানুষ কাজ করে তার অর্ধেকের বেশি মানুষকে এখনও এগ্রিকালচার এবং ফিশিংয়ে ইনভেস্ট করে তাদের লাইভলিহুড মেনটেন করা সম্ভব। আপনি চিন্তা করেন, ফাও বলতেছে, এফ এ ও, ফাও মানে ফালতু না, ফাও মানে এফ এ ও, এবং এজিটিইআর, এজিটিইআর হচ্ছে পৃথিবীর সবচেয়ে রেসপেক্টেড পাঁচটা এগ্রি কোম্পানির একটা, এগ্রিকালচার যারা রিসার্চ করে তাদের মধ্যে পাঁচটা শীর্ষে থাকা কোম্পানির একটা। তারা বলতেছে পৃথিবীর ষাট শতাংশ জমি যেটা চাষযোগ্য সেটাতে এখনো চাষই করা হয় নাই, এবং আফ্রিকার মোর দেন নাইনটি পার্সেন্ট চাষযোগ্য জমি এখনো চাষই করা হয় নাই। তাহলে এগুলোকে যদি চাষ করা হয়, তারপরে এবার আসে আমি নদী সমুদ্রের মধ্যে যে পরিমাণ মাছ আছে সেগুলোকে নিয়ে যদি কেউ কাজ করে, সেই ইন্ডাস্ট্রিতে যদি কেউ কাজ করে, এবং সেখানে যদি আপনি কোটি কোটি মানুষকে job দিতে চান, আপনি job দিতে পারবেন। তার মানে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা যদি ফার্মিং এবং ফিশিং শিখাই, আমরা যদি সিম্পলি তাদেরকে হাতে করে শিখাই যে একটা মাটি, মাটির পরিচর্যা করতে শিখি, তাহলে সেটা কোথায় যেতে পারে? আপনি এটা যদি চিন্তা করতে পারেন যে বাংলাদেশের মনে হয় এটা সবচেয়ে বড় আফসোস, বাংলাদেশ হচ্ছে গিয়ে পৃথিবীর সবচেয়ে উর্বর মাটির দেশ, কিন্তু বাংলাদেশের কোনো মেধাবী ফার্মিং শিখতে চায় না এবং ফার্মিংকে রেসপেক্ট করে না। আপনি অস্ট্রেলিয়া যান, আমেরিকায় যান, দেখবেন সবচেয়ে ধনী মানুষদের একজন, ধনী মানুষদের গ্রুপগুলোতে আপনি ফার্মারদেরকে দেখবেন, ফার্মাররা ধনী, শিক্ষিত, এলিট। আর আমাদের দেশে আমরা ফার্মিংকে তুচ্ছ করি, অথচ আমাদের দেশের মাটি ফার্মিংয়ের জন্য পৃথিবীতে সেরা। পৃথিবীর যদি পাঁচটা সবচেয়ে উর্বর ভূমির দিকে আপনি খুঁজেন, তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ। কিন্তু আমাদের দেশের মেধাবীরা ফার্মিংয়ের ব্যাপারে আগ্রহী না। আমি আমার জীবনের প্রথম পঁচিশ বছর কেউ আমাকে ফার্মিং ব্যাপারে উৎসাহিত করে নাই। পরে আমি নাড়াচাড়া করে দেখি যে আরে এটা কি তোর অসাধারণ একটা জিনিস। কিন্তু আমাদের দেশে ফার্মিং, আমাদের দেশে ফিশিং ফার্মিংয়ের, আমাদের দেশের মাছের, আমাদের দেশের ফলের, সবজির কোনো কি বলবো যে অসাধারণ যে গুণ এবং সিগনিফিকেন্স, এবং এখান থেকে যে আমাদের ইকোনমি কত দশ গুণ বড় হইতে পারে বা বিশ গুণ বড় হইতে পারে, কোনো খবরই নেই কারো। AI কি বাংলাদেশের সমস্ত ফার্মিংকে রিপ্লেস করবে? AI কি চাইলেই পৃথিবীর যে কোনো মাটিকে উর্বর করতে পারবে? প্রশ্নই আসে না। AI কি চাইলে একটা ইলিশ মাছ বানায় ফেলতে পারবে? জীবনেও পারবে না। সো অ্যাগেইন, আমি বলতেছি না একশো বছর বা পঞ্চাশ বছর পরে কি হয়, বাট আমি বলতেছি নিকট ভবিষ্যতে AI ফার্মারদেরকে হেল্প করবে। শিক্ষিত ফার্মার যারা টেকনোলজি বুঝে তারা ফার্মিং আরো এফিসিয়েন্ট হবে, কিন্তু ফার্মারদের সংখ্যা কিন্তু কমবে না। কারণ এই যে বিশাল পরিমাণে ল্যান্ড যেটা এখনো চাষ যোগ্য কিন্তু কেউ চাষ করে নাই, সেখানে আসেন চাষ করি, সেখানে আসেন কাজ করি, সেটা AI রিপ্লেস করা অনেক দূরে। কেন আবার আপনি আপনার ছেলে মেয়ে সিএসসিতেই ভর্তি করেছেন, অ্যাজ if CSC ছাড়া পৃথিবীতে আর কোনো সাবজেক্ট নেই পড়ার মতো। সিএসসিতে সে পড়ুক, আমি সিএসসিতে পড়তে মানা করতেছি না, বাট আমি বলছি সিএসসির পাশাপাশি সে নন টেক কিছু একটা শিখুক। দুই নম্বর সেক্টর যেটা হচ্ছে গিয়ে যেই সব কাজে হিউম্যান টাচ লাগে, টেকনিক্যাল হোক অথবা যে কোনো কাজে, সেটা স্কুল টিচার হোক, প্লাম্বিং হোক, কেয়ার গিভার হোক, নার্সিং হোক, শেফ হোক, যে চুল কাটে হোক, এই সবগুলা জায়গায় প্রচুর পরিমাণে মানুষ লাগে এবং সম্ভাবনা বেশি সামনেও লাগবে। আমি জানি অনেকে আমাকে বলে ভাই Elon Musk তো একটা রোবট দিয়ে চুল কাটছে, আমি জানি কাটছে, বাট Elon Musk একটা রোবট দিয়ে চুল কাটছে মানেই পৃথিবীর সব মানুষ রোবটের কাছে গিয়ে চুল কাটবে এটা মনে করার কোনো কারণ নাই। বাস্তবতা হচ্ছে যে মানুষের যে কেয়ার গিভার লাগবে, মানুষের যে নার্স লাগবে, মানুষের যেই প্লাম্বার লাগবে, যেই ইলেকট্রিশিয়ান লাগবে, এটা আরও অনেক দিন লাগবে। এবং আমাদের দেশে আছে প্রচুর পরিমাণে মানুষ যাদের একটা চাকরি দরকার, সম্মানজনক চাকরি দরকার। দেখেন জাপানে প্রচুর চাকরি আছে, ইউরোপ আমেরিকাতে যান প্রচুর পরিমাণে কেয়ার গিভার নার্স দরকার। এই যে ইন্ডাস্ট্রিগুলা, এই যেই যেখানে মানুষের হাতের স্পর্শ প্রয়োজন, তার কাজ প্রয়োজন, টেকনিক্যাল এডুকেশন প্রয়োজন, চায়নার টোটাল সাপ্লাই চেইন, এই যে পাওয়ার হাউস তারা তৈরি করছে, এই যে বিশাল ইকোনমি তৈরি করছে, কেন? কারণ তাদের মিডল ক্লাস একটা বিশাল অংশ টেকনিক্যাল এডুকেশনে গেছে, এবং টেকনিক্যাল এডুকেশনে গিয়ে তারা হাতের কাজে এত দক্ষ যে তারা পৃথিবীর ইকোনমির চালক হয়ে গেছে। তাহলে সেখানে বাংলাদেশ কোথায়? আমাদের আঠারো থেকে বিশ কোটি মানুষ, এই মানুষকে আমরা কেন এমন বাংলা পড়াইতেছি, ফিলোসফি পড়াইতেছি, কেন আমরা এমন ম্যানেজমেন্ট পড়াইতেছি, কিন্তু কেন আমরা হাতের কাজ শিখাইতেছি না? আমাদের ছেলে মেয়ে একটা এসি ঠিক করতে পারে না, একটা গাড়ি ঠিক করতে পারে না, একটা কেয়ার গিভারের কাজটা পারে না, একটা বাচ্চাকে দিলে ওই বাচ্চাটাকে টিচ করতে পারে না। মানে যেই জায়গাগুলোতে একটা মানুষকে সরাসরি দরকার, হিউম্যান টাচ দরকার, সেই টেকনিক্যাল নন টেকনিক্যাল যেইভাবেই আপনি আমলাতে ফেলেন না কেন, যেখানে হিউম্যান টাচ দরকার, সেই এডুকেশনগুলা আমাদের লাগবে, অথবা আপনার ইনভেস্টমেন্টের একটা পার্ট সেই এডুকেশনে যাবে। আপনি যদি সিম্পলি সাপোর্ট স্টাফ বা বুয়াকে নিয়ে একটা ইন্ডাস্ট্রি দেখেন, পুরা বাংলাদেশের টোটাল বুয়া বেস যে ইকোনমি, সেই ইকোনমি কত বড়, বিশাল ইকোনমি, কিন্তু এটার কিন্তু কোনো অর্গানাইজ স্টার্ট আপ বলার মতো খুব কম। আমাদের যে প্লাম্বারদের ইকোনমি দেশে এবং দেশের বাইরে, আমাদের যেটা এনভিডিয়ার সিইও বলছে যে মিলিয়নিয়ার হয়ে যাবে কারা? প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ানরা। এটা জাস্ট একটা ইঙ্গিত যে সে বুঝাইতেছে যে এই জবগুলা খুব তাড়াতাড়ি যাবে না, খুব তাড়াতাড়ি যাওয়া সম্ভব না, কারণ ai ওই পর্যন্ত খুব তাড়াতাড়ি র্যাপিডলি পেসে আগাবে না। তিন নম্বর যেটা ইন্ডাস্ট্রি সেটা হচ্ছে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি। এবং আমি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি বলতে ব্রড সেন্সে বলতেছি যে অরিজিনাল যে কোনো আইডিয়া বা ক্রিয়েশন ai রেপ্লিকেট করতে পারবে খুবই কম। Let's say একটা সিনেমা, একটা ড্রয়িং, একটা গল্প বলার ক্ষমতা, communication skill, human communication skill, এই জায়গাগুলোতে ai রিপ্লেস করবে মানুষকে প্রবলেম সবার শেষে। সো ওভারঅল ব্রড সেন্সে যে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি, এবং দেখেন আমাদের ছেলে মেয়েদের মধ্যে একটা বিশাল অংশ এখন যাদের বয়স বিশের নিচে, তাদের কমিউনিকেশন স্কিল গড় পর্তায় খুবই খারাপ। আমি যখন ছেলে মেয়ের সাথে কথা বলি আমি দেখি ক্লিয়ারলি তারা কমিউনিকেশন, একটা নতুন মানুষের সাথে কমিউনিকেট করতে তারা প্রচুর পরিমাণে আনকমফোর্টেবল ফিল করে। তাদের হয়তো বা O level, A level, matric, intermediate result অনেক ভালো, কিন্তু তাদেরকে কথা বলতে দেন, তাদেরকে একটা অপরিচিত মানুষের সাথে কথা বলতে দেন, সে ডিসকর্ডে কথা বলতে পারে, কিন্তু সে ফেস টু ফেস মানুষের সাথে চোখের দিকে তাকে কথা বলতে পারে না, নেগোশিয়েট করতে পারে না। নেগোসিয়েশন স্কিল, কমিউনিকেশন স্কিল, একটা গল্প বলার স্কিল, একটা সিনেমা বানানোর স্কিল, একটা ছবি আঁকার স্কিল, সেলসের স্কিল, এই এই স্কিলগুলো ai খুব তাড়াতাড়ি মানুষের কাছ থেকে নিয়ে যেতে পারবে না। প্রবলেম এটা সবার শেষে নিবে, যদি আদৌ কোনো দিন নেয়। সো এই জায়গাটা আমাদেরকে দেখতে হবে যে আমরা কতটা স্কিল, আমাদের ছেলেমেয়েরা কতটা স্কিল। কেন? কারণ এই স্কিলগুলো এমন স্কিল যেটা আপনি যে কোনো ইন্ডাস্ট্রিতে এটা কাজে লাগে, এটা এটা এফেক্টিভ, ঠিক আছে, এটা অ্যাবসোলুটলি এফেক্টিভ। সো এটা মনে করার কোনো কারণই নাই যে ai সব job নিয়ে যাবে, কোনো চাকরি থাকবে না, ai দাজ্জাল ইত্যাদি। এটাকে এভাবে দেখা, ডেফিনেটলি ai পৃথিবীর বিশাল পরিমাণে ক্ষতি করবে, প্রচুর পরিমাণে এলিট তৈরি হবে, অনেকগুলো প্রাইভেট কোম্পানি বিশ তিরিশ ট্রিলিয়ন ডলারের মালিক হবে, সার্ভেলেন্স স্টেট হবে, সবই হবে, সেটা ঠিক আছে। সো এখানে একটা ডুমসডের একটা part definitely true, but at the same time আমাদের কিছু করণীয় আছে। আমাদেরকে বুঝতে হবে স্ট্র্যাটেজিক্যালি আমি আমার টাকা কোথায় ইনভেস্ট করব। একটা যদি আমি টেকে ইনভেস্ট করি, আরেকটা আমার নন টেকে ইনভেস্ট করা উচিত। আমার এখনও জমির দাম বাড়বে, আমার এখনও বাসা বাড়িতে মানুষ থাকবে, সো টোটাল হাউজিংয়ের যে ডিমান্ড সেটা ai এর কারণে কমে যাবে না। এমন না যে ও ai আসছে আমরা ঘুরতে যাব না, আমরা বাসায় থাকবো না, এরকম কিছু হবে না। মানুষ বাসায় থাকবে, মানুষের জমি কিনতে হবে, জমির দাম বাড়বে, খাবারের দাম কমবে বা বাড়বে। কিন্তু ডিপেন্ড করছে যে এই টোটাল ইকোনমির মধ্যে আপনি আপনার নিজেকে কীভাবে স্ট্র্যাটেজিক্যালি পজিশনিং করবেন, যেন আপনি ai আপনার job নিতে তো পারবেই না, বরং এআইকে ইউজ করে যেন আপনি আরও বড়লোক হইতে পারেন, চাকরিতে প্রমোশন পাইতে পারেন, ব্যবসায় আরও আপনার প্রফিট বাড়ে।